জনগণ জীবন দেওয়ার জন্য প্রস্তুত, তারা গাড়ি ঘোড়া সংযোগ বন্ধ করে দেবে। তারা বেড়ার জনগণ জীবন দেওয়ার জন্য প্রস্তুত, তাদের আসনকে তারা ফিরে পেতে চায়। এই মুহূর্তে তারা রাস্তার উপর শুয়ে পড়েছে এবং এগুলা টোটালি বন্ধ করে দিয়েছে। এরা রাস্তার উপর শুয়ে পড়েছে, এরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। শুধু ভিউয়ার্স, আমাদের বেড়া সিএনবিতে এই দেখতে পাচ্ছেন আপনারা, এই মুহূর্তে অনেক বৃদ্ধ যুবক সবাই রাস্তার উপর শুয়ে পড়েছে। তারা গাড়ি চলাচল করতে দিবে না এই মুহূর্তে কোনো। তারা তাদের প্রাণের দাবি ফিরিয়ে আনতে চায়। বেড়া জীবন দিয়ে হলে পারেও বেড়া সাঁথিয়াকে একত্রিতকরণ করার জন্য রাস্তায় নেমেছে। তারা একত্রিত না হওয়া পর্যন্ত এই সংগ্রাম চালিয়ে যাবে।
আমাদের আসন, আমাদের আসন দিতে হবে, দিতে হবে।
আটষট্টি পাবনা এক বেড়া সাঁথিয়ার আমাদের এই আসনকে আমরা পুনরুদ্ধারের জন্য আজকের এই মানববন্ধন।
সাথিয়া দূরত্ব দশ কিলোমিটার। আপনারা জানেন, বেড়ার থেকে যদি এমপি হয় সাথিয়া শাসন করা সম্ভব, সাথিয়ার থেকে যদি এমপি হয় বেড়া শাসন করা সম্ভব।
হয়।
এই মুহূর্তে বাংলা
হুম।
আজকের মানববন্ধন সফল হোক, সফল হোক, সফল হোক। ভাই ভাই, রাজপথ ছাড়ি নাই, বেড়াসাতিয়া ভাই ভাই, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। Action, action, direct action, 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 direct action. Berasatia ভাই ভাই, রাজপথ।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, একজন ব্যক্তির ব্যক্তি স্বার্থের কারণে সাথিয়াকে একক আসন হিসাবে গ্রহণ করা হয়েছে। অথচ এইখানে তাদেরই একজন ব্যক্তি, আপনারা জেনেছেন, সাথিয়া একক আসনের বিরুদ্ধে মানববন্ধন করেছে দুই দিন আগে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরাও চাই বেড়া যে সাবেক যে আসন ছিল সেই আসনের পরিপ্রেক্ষিতে আগামী নির্বাচন হোক। যদি এই নির্বাচন অনুষ্ঠানের আগে নির্বাচন কমিশন যদি প্রজ্ঞাপন জারি না করে, আমরা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছি আমাদের আন্দোলনের পরবর্তী ধাপ কি হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন উনিশশো একাত্তর সালের পরে যে তিয়াত্তরের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই তিয়াত্তর থেকে শুরু করে অদ্যবধি যতগুলো নির্বাচন হয়েছে আমাদের অনুভূতির আঘাত করা হয়েছে এই বছর এসে। এটার স্বার্থটা কি সংগ্রামী ভাইয়েরা আমাদেরকে বুঝতে হবে। আমরা বেড়াসাতিয়া নির্বাচনী এলাকার যে সমস্ত ভাইয়েরা, আজকে আমরা পঞ্চাশ কিলো বাইরে সুজানগর উপজেলা বেড়াকে অন্তর্ভুক্ত করা হয়েছে, একজন প্রার্থীর পক্ষে পঞ্চাশ কিলো বাইরে গিয়ে ভোট চাওয়া কি করে সম্ভব? আমার একটা কাগজ প্রত্যয়ন আনতে হবে এমপির কাছ থেকে। যদি ওই এমপিটা যদি ঢালারচরের হয় অথবা সুজানগরের হয়, আমাকে মাইক্রো ভাড়া পাঁচ হাজার টাকা মাইক্রো ভাড়া করে নিয়ে যেতে হবে সেখানে, এবং সেখান থেকে কাগজ আনতে হবে ভাইয়ের আমার। আর আমাদের ভৌগোলিক নিয়মের কারণে আমরা কখনো পঞ্চাশ কিলো বাইরে গিয়ে আমরা কখনো ভোট দান অথবা এমপি নির্বাচন বা উপজেলা নির্বাচন করার বিধান বাংলাদেশের কোন সংবিধানে নাই। যে সমস্ত জিনিসের পরিপ্রেক্ষিতে আসন বন্টন হয়, যে সমস্ত জিনিসের উপর ভিত্তি করে আসন পুনর্গঠন হয়, তার একটি আইনও মানা হয় নাই সংগ্রামী ভাইয়ের আমার, কোন জনমত নেওয়া হয় নাই। আমাদের বেড়াসাতিয়া নির্বাচনী এলাকার যে সমস্ত এমপি প্রার্থী আছেন, ইতিমধ্যে আমাদের আইনানুগ যে ব্যবস্থা, সেই আইনানুগ ভাবে আমরা আগাচ্ছি। আগামী দিনে শুনানি হবে। শুধু এতটুকু বলতে চাই, যদি এই শুনানির পরিপ্রেক্ষিতে বেড়া সাঁথিয়ার যে সাবেক নির্বাচনী এলাকা ছিল তথা বেড়া পৌরসভা, বেড়ার চারটি ইউনিয়ন এবং
সাঁথিয়া উপজেলা মিলে পাবনা আটষট্টি এক যে নির্বাচন এলাকা ছিল, এই নির্বাচন এলাকা পুনর্বহাল না হলে আমি আবারও দায়িত্বহীন ভাবে বলতে চাই, আগামী দিনে উত্তরবঙ্গের যে প্রবেশদ্বার বাঘাবাড়ি ঘাট, বেড়া বিশালিকা যে নৌবন্দর, নাকালিয়া নৌবন্দর, কাজিরহাট চরণের যে নৌবন্দর গুলো আছে, এই নৌবন্দর গুলো অচল করে দেওয়া হবে। এখানে রাজনৈতিক নেতৃত্বের কোনো বিষয় নয়, আমরা বেড়া সাঁথিয়ার আপামর জনসাধারণ চাই সাবেক পুনর্বহাল। জনগণ যদি এই জনগণের ট্যাক্সে যে সমস্ত কর্মকারী কর্মকর্তারা আজকে বেতন ভোগ করছেন, শুধু একজন ব্যক্তির কারণে এই আমাদের ঐতিহ্য, পঞ্চাশ বছরের ঐতিহ্য কখনো ধ্বংস হতে পারে না। সংগ্রামী ভাইরা, আমরা আবারও দায়িত্বহীন ভাবে বলছি, যদি আসন পুনর্বহাল না করা হয়, এর যদি কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এর সমস্ত দায় দায়িত্ব নিতে হবে প্রশাসনকে, যারা এর সাথে সংশ্লিষ্ট।